নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। বাট আজকে আর ফেস রিডিং না, মানে উইদাউট ফেস। তো চলো শুরু করছি রিডিং। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। বাট আজকে তো চারিদিকে খালি সারাদিন ধরে বৃষ্টি আর বৃষ্টি। তোমরা যেখানে থাকো সেখানে কীরকম অবস্থা? এখন তো মানে কোথাও যেন মানে চারিদিকেই শুধু বৃষ্টি আর বৃষ্টি, মানে পুজো এসে গেছে তবুও যেন নিস্তার পাওয়া যাচ্ছে না বৃষ্টির হাত থেকে, তাই না? মনের মধ্যে একটা কিন্তু কোথাও কিন্তু মানে খুব মনের আকাশেও মেঘ জমেছে যে পুজোটা কিভাবে কাটবে, পুজোতে কতটা আনন্দ আমরা করতে পারবো, তাই না? আমার তো মনের এই হাল, তোমাদের মনের কি অবস্থা? বাট তবুও এই সব কিছুর মাঝেও কিন্তু দেখে নিতে হবে তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কি আছে। তো চলো শুরু করছি রিডিং। আর আমার সমস্ত নতুন পুরানো সমস্ত আমার সাবস্ক্রাইবার বলো, আমার ভিউয়ার্স বলো, সবাইকে এবং আমার ফলোয়ার্স বলো, সবাইকে আমার তরফ থেকে welcome. সবাই তোমরা এই রিডিং দেখো, দেখবে ভীষণ একটা পজিটিভ ভাইবস পাচ্ছ এবং নিজের যে লাভ লাইফ সম্পর্কে অনেকটা অবগত হচ্ছ, সেই সম্পর্কের মধ্যে কি হতে চলেছে, তোমার পার্টনারের মনের মধ্যে তোমার জন্য কি চলছে, অনেক কিছু বুঝতে পারবে এবং দেখবে প্রতিদিন দেখতে দেখতে বুঝবে বা দেখতেও পারবে 50 to 60% তোমার সঙ্গে রেজোনেট করবে অ্যান্ড সেখান থেকে অনেক উপকারিতা পাবে। কারণ এটা একটা জেনারেল প্রেডিকশন, তো 100% কখনোই রেজোনেট করবে না। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। আজকে একটু অন্যরকমভাবে দেখবো, তো এটা সরিয়ে রাখছি একটু। দেখবো তোমাদের সম্পর্কের বর্তমান অবস্থা কি, তোমরা কন্ট্যাক্টে আছো, নো কন্ট্যাক্টে আছো, কি অবস্থা। তো চলো শুরু করছি, জেনারেলি রিডিংটা দেখতে থাকো। দেখে নেব তোমাদের পার্টনারের সঙ্গে বর্তমান সিচুয়েশন কি চলছে, তোমরা কন্ট্যাক্টে আছো না নো কন্ট্যাক্টে আছো। আর দেখো সবার জন্য এই রিডিং, তোমরা যদি একটা সিম্পল লাভ লাইফ থাকে সেখানেও দেখো, যদি এক্সট্রা ম্যারিটাল হয় সেখানেও দেখো, তো সবাই এই রিডিং দেখতে পারো। তো চলো দেখে নেব তোমার পার্টনারের সঙ্গে তোমার বর্তমান সিচুয়েশন কি আছে, তোমার পার্টনারের সঙ্গে বর্তমান সিচুয়েশন কি আছে, কি আছে, কি আছে। হারমোনি, হারমোনি এসেছে, অর্ডিনারিনেস অ্যান্ড গিল্ট। বন্ধুরা এখানে দেখাচ্ছে তোমাদের মধ্যে অনেকের মধ্যে বলবো যে হ্যাঁ, সম্পর্কটার মধ্যে একটা সাধারণভাবে ছোটোখাটো একটা যোগাযোগ আছে, বাট কিছু কিছু মানুষের মধ্যে বলবো হ্যাঁ যোগাযোগ আছে, কিন্তু তার মধ্যে অফ অন সিচুয়েশন আছে। অ্যান্ড তোমাদের মধ্যে যে কারো, আইদার তোমার বা তার, যে কোনো একটা মানে সে ভুল করেছে, আইদার সে হয়তো রিলেশনশিপটাকে পজ করে রেখেছে, তো সেখান থেকে তার মধ্যে একটা গিল্ট আছে, সে ভুল করেছে তার জন্য একটা গিল্ট হচ্ছে, ওকে। অ্যান্ড কোথাও কিন্তু তোমরা মানে হারমোনির অপেক্ষায় আছো, বাট অনেকের জন্য বলবো ছোটোখাটো একটা যোগাযোগে আছো তোমরা, মাঝে মধ্যে টুকটাক মেসেজেস, টুকটাক কথাবার্তা এগুলো হচ্ছে, কিন্তু বিশাল যে একটা ডিপলি রিলেশনশিপ সেটা এখনও সেইভাবে হচ্ছে না। বাট কোথাও ওই যে টুকিটাকি টুকিটাকি যোগাযোগে কিন্তু তোমরা আছো। বাট খুব কম পার্সন আছে যাদের মধ্যে একটা হয়তো অনেক দিনের নো কন্ট্যাক্ট ছিল, সেখান থেকে একটা হারমোনি এসে গেছে। বাট বেশিরভাগ মানুষের জন্যই দেখছি যে হারমোনিটা আসতে চলেছে, তোমরা দুজনেই চাইছো হারমোনিটা, ওকে। তো তোমরা অনেকেই বেশিরভাগ এখানে মানে একটা ছোটোখাটো যোগাযোগে আছো, পুরো যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন এখানে কিন্তু দেখাচ্ছে না। ছোটোখাটো মেসেজেস, হয়তো good morning good night messages চলছে, কিন্তু খুব যে একদম ডিপলি প্রচুর কথা হচ্ছে তা নয়, কিন্তু টুকিটাকি যোগাযোগ, ওকে। বা তোমাদের কোথাও মাঝে মধ্যে পজ হয়, কিন্তু এখন টুকিটাকি যোগাযোগে আছো। তো এই রকম একটা সিচুয়েশন কিন্তু আছে। কিন্তু কারোর মধ্যে একটা নিজের প্রতি যে নিজে ভুল করেছো, আইদার হতে পারো তুমি বা সে, তার মধ্যে একটা নিজের প্রতি ক্ষোভ আছে যে সে ভুল করেছে কিছু, তো এই রকম একটা সিচুয়েশন কিন্তু চলছে। তো চলো তাহলে দেখে নেব আজকে যে তোমার মানুষটা কেমন আছে, সে ফিজিক্যালি কেমন আছে, সে মন থেকে কীরকম আছে, চলো দেখে নিই। কারণ এটাও অনেকের প্রচুর কোয়ারিজ থাকে যে দিদি এগুলো একটু দাও। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ কেমন আছে, তোমার ভালোবাসার মানুষ কেমন আছে, তোমার ভালোবাসার মানুষ কীরকম আছে, তোমার ভালোবাসার মানুষ কীরকম আছে, কীরকম আছে। ফোর অফ কাপস, দেখো, অনেকের জন্য নো কন্ট্যাক্ট আছে টুকিটাকি। Five of pentacles and ten of wands. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু খুব যে সুখে আছে, খুব যে আনন্দে আছে তা কিন্তু নয়, প্রচণ্ড মানসিক প্রেশারে আছে। এবং অনেকের জন্য বলবো মানে ভীষণ একটা মাইন্ডের মধ্যে প্রেশারকে নিচ্ছে, এবং সেখান থেকে নিজের মধ্যে মানে নিজের প্রতি তিক্ততা আসছে যে আমার জীবনটাই হয়তো খারাপ, আমার জীবনে কোনো সুখ শান্তি বলে কিছু নেই। তো এই রকম একটা কোথাও মানসিকতা, এই রকম একটা নিজের প্রতি একটা মানে খুব কষ্টকর একটা জায়গা চলছে। এবং অনেকের জন্য বলবো এখানে ফিনান্সিয়াল দিক থেকেও উনি ভালো নেই, ফিনান্সিয়াল দিক থেকেও উনি খুব টাফ টাইমকে ফিল করছে অনেকের, তোমাদের পার্টনার। অ্যান্ড একটা কষ্টের মুহূর্ত কিন্তু চলছে। বাট এখানে হেলথ ওয়াইজ খুব যে খারাপ সেটা দেখছি না, কিন্তু মেন্টালি উনি ঠিক নেই, মেন্টালি ডিস্টার্ব, মেন্টালি ভীষণ খারাপ পজিশন দেখতে পাচ্ছি। তো চলো তাহলে দেখে নিই, এইবার চলে আসি মেন টপিকে, তোমার ভালোবাসার মানুষ তাহলে তোমাকে নিয়ে কি ফিল করছে। চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজকে এই মুহূর্তে কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজকে এই মুহূর্তে কি ফিল করছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে। নিজের ভালোবাসার মানুষের মুখটা অবশ্যই মনে করো। ওকে, চলো, King of Pentacles, bottom deck, Three of Swords, Queen of Cups, and Page of Cups. বাহ, তোমার জন্য তো প্রচুর ভালোবাসা আছে মনে, এবং তোমার কথাই একদম মনে করছেন উনি, ভীষণ মিস করছেন তোমাকে, ভীষণ মিসিং এনার্জি। অ্যান্ড হতে পারে তোমাদের মধ্যে মানে খারাপ সিচুয়েশনটা যাচ্ছে না, হতে পারে এই যে আমি বললাম না, দেখো পিছনেও ফোর অফ কাপস, দেখো খারাপ সিচুয়েশনটা কেন? কারণ ফোর অফ কাপস, উনিও কিন্তু তোমাকে অনেক অবহেলা দেখিয়েছেন একটা সময়, এবং হতে পারে এই মুহূর্তেও আমি যেরকম বললাম কিছু কিছু মানুষের জন্য একটা ছোটোখাটো যোগাযোগ আসছে, আসা যাওয়া করছে, good morning, good night, good evening এরকম, কিন্তু খুব যে একটা খুব সম্পর্কের মধ্যে খুব একটা বন্ডিং, ভীষণ একটা মানে তোমরা খুব উপভোগ করছো সম্পর্কটাকে, এরকম ব্যাপারটা নেই। বাট তোমার পার্সন কিন্তু কোথাও বুঝতে পারছে তিনি যে তোমাকে একটা সময় অবহেলা করেছিলেন, এটাই তার রেজাল্ট পাচ্ছেন উনি। এবং উনি কিন্তু কোথাও এখন সেই জিনিসটাকে নিয়ে খুব ভাবছেন যে আমি তো তাহলে খুব ভুল করেছি, অ্যান্ড তাহলে উনি এটা যে করেছেন তার কিছু তো কারণ আছে, তাই না? এই যে অবহেলা দেখিয়েছিলেন তোমাকে, তার কারণ একটাই, এই দেখো থ্রি অফ সোর্ডস, উনি কোথাও তোমার দ্বারা হার্ট হয়েছিল কোনো একটা মুহূর্তে, কোনো একটা সময়, বা এখানে অনেকের জন্য থার্ড পার্টি সিচুয়েশন আছে, সেই থার্ড পার্টি সিচুয়েশনের জন্য বারবার হার্ট হয়েছে। উনি তোমার সঙ্গে হয়তো সঠিকভাবে কমিউনিকেশন করতে পারেননি, খুব মানে নিজেকে স্টাক ফিল করেছে। উনি দেখছেন যে আমি যোগাযোগে থেকেও যেন তোমার থেকে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছি, তো সেই জন্যেই উনি কোথাও নিজেকে গুটিয়ে নিয়েছিলেন একটা সময়। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে উনি কিন্তু কোথাও ভাবছেন হয়তো আমি ভুলই করে ফেলেছি, হয়তো আমি খুব মানে এই যে স্টেপটা নিয়েছি, এই যে পদক্ষেপটা নিয়েছিলাম, যে নিজেকে গুটিয়ে নিয়েছিলাম, এটা আমি ঠিক করিনি। কারণ ওনার মধ্যে যে ইমোশন, পেজ অফ কাপস, সেটাকে উনি কিছুতেই মানে নিজের মধ্যে মানে দাবিয়ে রাখতে পারছে না, লুকিয়ে রাখতে পারছে না, এবং বারবারই তোমার কথা মনে পড়ছে, বারবারই তোমাকে ফিল করছে, কষ্ট পাচ্ছে এবং ভীষণ মিসিং এনার্জি আজকে, মিস করছে তোমাকে প্রচণ্ড প্রচণ্ড, একটা বাইহার্ট মিস করা একটা ব্যাপার চলছে। কারণ প্রচুর ইমোশন, তোমার প্রতি প্রচুর ইমোশনকে উনি মানে নিজের মধ্যে খুঁজে পাচ্ছে যে আমি কিছুতেই প্র্যাকটিক্যাল তো উনি বটেই, উনি খুব প্র্যাকটিক্যাল মানুষ, কিং অফ প্যান্টিকলস, বাট কোথাও উনি আজকের দিনে দাঁড়িয়ে প্র্যাকটিক্যালটা থাকতে পারছে না। উনি প্র্যাকটিক্যাল মানুষ, কিন্তু এটাই ভাবছেন কোথায় গেল আমার প্র্যাকটিক্যালিটি, কোথায় আমি যে নিজে আমি বড়াই করি যে আমি খুব প্র্যাকটিক্যাল পারসন, আমি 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 এইসব নিয়ে ইমোশন নিয়ে এত ভাবি না, তো নিজের মধ্যেই তিনি আর সেই ভাইবসটাকে খুঁজে পাচ্ছেন না আজকে। এবং তিনি এটাই ভাবছেন কেন আমি ইমোশনাল হয়ে পড়ছি, কেন আমি কষ্ট পাচ্ছি, কেন আমার তোমার কথাই বারবার করে মনে পড়ছে। তো উনি আজকে তোমাকে ভীষণ মিস করছে এবং মানে থার্ড পার্টিকে নিয়ে বা তোমার থেকে যদি উনি হার্ট হয়ে থাকেন, তাহলে সেই সময় বা সেই যে সিচুয়েশনগুলোকে নিয়ে বারবার ভাবছে, পুরনো কিছু স্মৃতির রোমন্থন চলছে আজকে ওনার মধ্যে ভীষণ, মানে উনি কোথাও ভাবনার মধ্যে আছে আজকে। ওকে, তো চলো তাহলে দেখবো যে তোমাদের মধ্যে রিইউনিয়ন কবে আসছে। এখানে তোমাদের রিইউনিয়ন এখনো হয়নি, এটা কিন্তু দেখতে পাচ্ছি, রিইউনিয়নটা এখনো বাকি। রিইউনিয়নের আগে তাহলে দেখে নিই উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, এটা আগে একটু দেখে নিয়ে তারপরে রিইউনিয়ন দেখবো। ওকে, চলো দেখে নিই উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, চলো দেখে নিই। এস অফ ওয়ান্ডস, খুব তাড়াতাড়ি তোমার দিকে এগোতে চাইছে। দেখো এইট অফ সোর্ডস, উনি বিদ্ধ হচ্ছেন। ফাইভ অফ ওয়ান্ডস, সময় যেন কাটছে তাকে। অ্যান্ড the tower, ভেঙে পড়েছে তোমাদের সম্পর্কটা। এবং ভীষণভাবে উনি বলছেন যে আমি যেন সহ্য করতে পারছি না, এই ভাঙন আমাকে আরও ভেঙে চুরে দিয়ে যাচ্ছে।
আমি এই যে কঠিন সিচুয়েশনকে আমি নিজের মধ্যে আয়ত্তে রাখতে পারছি না এবং আরও বেশি করে যেন আমাকে কোনো কিছু যেন মানে আমার কণ্ঠরোধ করে দিচ্ছে, আমার গলা যেন টিপে ধরছে, আমার হাত পা যেন মনে হচ্ছে শিকলে বাঁধা। উনি কিন্তু ভীষণ টাফ টাইমকে ফিল করছে এবং ফাইভ অফ ওয়ান্ডস, উনি কিন্তু ভীষণভাবে নিজের মধ্যে একটা মানে এমন একটা লড়াইকে ফিল করছে। উনি বলছেন আমি কি করব বুঝে উঠতে পারছি না, আমি পদক্ষেপ নিয়ে এখনো চিন্তা করতে পারছি না, আমার মনে হচ্ছে যেন সব দিক থেকে আমি যেন হেরে গেছি, আমি একটা হেরে যাওয়া মানুষ এবং প্রচুর ভুল করেছি আমি, এবং এই ভুলের ক্ষমা কি আমি পাবো, এই ভুল থেকে কি আমি বেরোতে পারবো? কারণ কোথাও এই ভুলের মাসুল কিন্তু আমি গুনছি। এবং উনি কিন্তু কোথাও ভীষণভাবে ভেঙে পড়ছেন এবং উনি কিন্তু বলছেন আমি আবারও রিলেশনশিপটাকে ফিরে পেতে চাইছি, আমি আবারও তোমার দিকে এগোতে চাইছি, কারণ আমার মস্তিষ্ক থেকে তোমার কথা কিছুতেই আমি বার করতে পারছি না, আমার মস্তিষ্ক থেকে তোমার ভাবনাকে আমি কিছুতেই নিংড়ে ফেলে দিতে পারছি না, তো আমি তোমার কাছে আবারও ফিরতে চাই। কিন্তু উনি কোথাও তো ফিরতে পারছেন না, উনি কিছু ভুল করেছেন। প্রথমেই গিল্ট এসেছিল, উনি কিছু ভুল করেছেন যেখান থেকে ভাঙনটা এসেছে। তো সেই জন্যে তিনি যে পদক্ষেপটা নেবেন সেটা নিতে গিয়েও কোথাও অপমানের ভয় পাচ্ছেন। উনি ভাবছেন আমি তোমার সঙ্গে যোগাযোগ করব, সেখান থেকে আমি অপমানকে ফিরে পাবো না তো, আমি কটু কথা পাবো না তো, তো এটাকেও উনি বারবার ভাবছেন। তো উনি খুব কষ্টের মধ্যে আছে এবং উনি ফিরতে চাইছেন। তো চলো তাহলে দেখি তোমাদের রিইউনিয়ন আদৌ কি হবে। চলো দেখে নি তোমাদের কি রিইউনিয়ন হচ্ছে, এটা দিয়েই দেখি তোমাদের কি তাহলে রিইউনিয়ন হবে, কবে হবে তোমাদের রিইউনিয়ন, কবে হবে তোমাদের রিইউনিয়ন, কবে হবে তোমাদের রিইউনিয়ন, কবে হবে, আদৌ কি হবে তোমাদের রিইউনিয়ন, কবে হবে, কবে হবে তোমাদের রিইউনিয়ন, কবে হবে? The moon card, third party situation হয়ে আছে, আমি তো প্রথমেই দেখেছি। The Hierophant and three of wands, but দেখো রিইউনিয়ন হওয়ার কিন্তু চান্সেস আছে। উনিও নিজে থেকে নিজেকে এখনও গুটিয়ে রেখেছেন, উনিও এখনও ভীষণ নিজে একটা ভীষণ সাফোকেশন ফিল করছে, মানে শ্বাসরুদ্ধকর অবস্থা, কিন্তু তবুও কিন্তু উনি এখনও মুখ ফিরিয়ে রেখেছে, এখনও পদক্ষেপ ঠিকভাবে নিতে পারছেন না, কিন্তু উনি পদক্ষেপ নেবেন, রিইউনিয়ন হবে এখানে। The hierophant, তো রিইউনিয়ন এখানে আসবে, কিন্তু সময় লাগতে পারে একটু, কারণ যেহেতু উনি এখনও পর্যন্ত পদক্ষেপ নিয়ে ঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারছেন না এবং থার্ড পার্টি আছে। এই থার্ড পার্টি কিন্তু তোমার দিকেও থাকতে পারে, তার দিকেও থাকতে পারে, এই জন্যেই উনি পদক্ষেপ নিতে পারছেন না।
বাট উইদিন 5 ডেজ এখানে কিন্তু দেখাচ্ছে রিইউনিয়নের যোগ দেখাচ্ছে, রিইউনিয়ন আসতে চলেছে। তো সবটাই কিন্তু নেগেটিভ নয়, রিইউনিয়ন কিন্তু হবে। তো অবশ্যই বলবো ম্যানিফেস্ট করো মানুষটাকে, হিলিং করো, এবং তোমরা যদি ম্যানিফেস্ট কিভাবে করতে হয় তা যদি না জানো, এবং তার সঙ্গে